হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এক ভিডিওর মাধ্যমে ফরিদপুরের সোনালী আঁশ কাটা থেকে নোয়া ধোয়া সম্পূর্ণ দেখাবো এই একই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন পাট ক্ষেত, এই পাট এখন কাটার জন্য কৃষক যাচ্ছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে কি সুন্দর পরিবেশে তারা পাটগুলো কাটতেছে, ভালোই দেখা যাচ্ছে। তো এই পাটগুলো কাটার পরে কি করবে চলুন আমরা দেখে আসি। এই পাটগুলো কাটার পরে নিয়ে যাওয়া হবে একটি বিলে। এখানে 4 থেকে 5 দিন এইভাবে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পরে পাতাগুলো পচে গেলে দুই দুই আটি পাট এইভাবে আগাগোড়া করে বাঁধার পরে সুন্দরভাবে একটি ফেরম তৈরি করে তারপরে এই পাটগুলো একের পর এক সাজিয়ে জাক তৈরি করা হবে। তো দেখতে পাচ্ছেন জাক তৈরি করতেছে, এইভাবে সাজিয়ে জাক দেওয়া হয় আমাদের ফরিদপুরের সোনালী আঁশ, যাকে বলে সোনালী আঁশে ভরপুর ভালোবাসি ফরিদপুর। তো এইভাবে জাক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন জাক দেওয়া হয়ে গেছে। এগুলোকে কিছু কচুরি এবং মাটির বস্তা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিতে হবে, ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন। ঢেকে দেওয়ার 15 থেকে 20 দিনের মধ্যে এই পাটগুলি জাগ হয়ে যায়। তো এখন আমরা দেখব এই পাটগুলি কিভাবে নিতে হয়। দেখতে পাচ্ছেন পানিতে পাট নিতেছে এবং আমাদের এখানে ডাঙ্গায়ও পাট নেয়, সেগুলো কিভাবে ধুইতে হয় সেগুলো আমরা দেখব। দেখতে পাচ্ছেন পানিতে নেওয়ার পর ধোয়ার দৃশ্য। এখন আমরা দেখব ডাঙ্গায় যে পাটগুলো নিচে সেই পাট ধোয়ার দৃশ্য। দেখতে পাচ্ছেন একজন ধুইতেছে আর একজনে সুন্দরভাবে গইচা বানতেছে। এগুলো নিয়ে যাওয়া হবে শুকানোর জন্য রোদ্রে। দেখতে পাচ্ছেন নাড়িয়ে দিতেছে। এগুলো সুন্দরভাবে নাড়ার পরে যখন শুকিয়ে শুকিয়ে আসবে তখন মুসরা বেঁধে দিতে হয়। ভিডিওতে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে নাড়িয়ে দিছে এবং মুসরা বাঁধতেছে। এইভাবে মুসরা বাঁধার পরেই ঘরে সংরক্ষণ করা যায়। তো এখন আমরা দেখব এই পাটের খড়িগুলো কি হচ্ছে। দেখতে পাচ্ছেন খড়িগুলো আমাদের মাঠে এবং রাস্তা দিয়ে কি সুন্দরভাবে শুকানোর জন্য সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়েছে। এবং এটি হচ্ছে আমাদের রাস্তা, রাস্তার দুই ধারেও সুন্দরভাবে পাটখড়ি শুকানোর জন্য দেওয়া হয়েছে। এখন দেখতে পাচ্ছেন আমাদের তুগুলদিয়া স্কুল মাঠ। হ্যাঁ, এটি তুগুলদিয়ার স্কুল মাঠ। এখানেও মনে হচ্ছে যে খড়ির মেলা, সুন্দরভাবে খড়ি, দু চোখ যেদিকে যায় শুধু খড়ি আর খড়ি। আর আমাদের গ্রামের কথা না বললেই নয়, বর্ষাকালের যে সৌন্দর্য, অসাধারণ সুন্দর পানি, হাঁসের খেলাধুলা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে। আরেকটি কথা, আমাদের গ্রামে অনেক ধান ক্ষেত রয়েছে, সেগুলো হচ্ছে পশ্চিম সাইডে এবং আমাদের বাড়িটা পূর্ব সাইডে। দেখতে পাচ্ছেন পূর্ব সাইডে পানি হয়েছে, সুন্দর পানি, পশ্চিম সাইডে কম পানি, যেখানে এমন সুন্দর সুন্দর ধান ক্ষেত আছে। বিশেষ করে এই ধান ক্ষেতটি আমার, অনেক সুন্দর ধান হয়েছে এবার। সকলে দোয়া করবেন, সকলে ভালো থাকবেন এই কামনায়। ধন্যবাদ। আর হ্যাঁ, এই ভিডিওটি কিন্তু ফরিদপুর জেলা, সালথা উপজেলা, তুগুলদিয়া গ্রামের। ধন্যবাদ, ভালো লাগলে শেয়ার করে দিবেন।